রসুল আমার ফরমান, রসুল আমার ফরমান, রসুল আমার ফরমান। ওই মিশকাত শরীফের ভিতরে হাদিস। হ্যাঁ, হযরতে মুফতি আজম, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় মুফতি এবং প্রথম মুফতি, মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি মিশকাত শরীফের হাদিস থেকে বাছাই করে কিছু গুরুত্বপূর্ণ হাদিস আলাদা লেখা তিনি একটা কিতাব আকারে বানাইয়া ছাপাই দিছে। সেই কিতাবটার নাম হইল ফয়জুল কালাম। এই কিতাবের ভিতরে ওই হাদিসখানা আছে, মিশকাত শরীফের হাদিস। রসুল আমার ফরমান, মান সাল্লাল ফাজরা বি জামাতিন, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে। কোন নামাজ?
ফজরের নামাজ।
কিসের সহিত?
জামাতের সহিত।
সব নামাজের সহিতে ফজরের নামাজের গুরুত্ব বেশি, সওয়াবও বেশি। ফজরের নামাজ জামাতে আদায় করলে অর্ধরাত্রি তাহাজ্জুদ নফল নামাজ পড়ার সওয়াব পাবে। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ইমাম সাহেব ফজরের সময় যখন কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াত শোনার জন্য কোটি কোটি ফেরেশতারা ওই মসজিদ ইমামের পিছনে দাঁড়াইয়া থাকে। রসুল ফরমান, মান সাল্লাল ফাজরা বিজামাতিন, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো, সুম্মা সাল্লা, এরপরে ওই মসজিদেই বসে গেল, ইয়াজকুরুল্লাহ তাআলা, বৈশা বৈশা কিছু জিকির আজকার করলো। জিকিরটা তো তিন প্রকার, একটা হলো আদিয়ায়ে মাসনুনা, একটা হলো নির্দিষ্ট কিছু শব্দ দিয়ে জিকির করা, আর একটা হলো পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করা। যারা জাকিরিন বান্দা বান্দি তারা তিনোটাই করে। কি কর?
জি।
আল্লাহর মেহেরবানিতে আমি তো করি। আদিয়ায়ে মাসনুনা আছে না? আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সালাম ফিরাইয়া আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার। এরপর আর এক আয়াত আছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটাও করলাম। এরপর আর এক আয়াত আছে, আল্লাহু আকবার, এটাও করলাম, অসুবিধা কি? এরপর আল্লাহুম্মা আজিরনি মিনান নার আসেনি?
আছে।
আয়াতুল কুরসি, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া, এই আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এইখান থেকে দুই আয়াত। এরপরে সূরা হাশরের শেষের তিন আয়াত, এরপরে আর দোয়া কালাম পড়ে।